নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Homecook Goutami আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চিকেনের নানা রকম রেসিপি তো খেয়েছেন, চিলি চিকেন, চিকেন কষা, আলু দিয়ে চিকেনের লাল ঝোল, এসব খেয়ে খেয়ে মুখ যখন একদম পচে যায় তখন চলুন আজকে বানিয়ে ফেলি একদম সহজ, খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে একটা দারুণ স্বাদের চিকেনের রেসিপি। চলুন রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি বানাবো ধনিয়া চিকেন। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো আর অনেকটা পরিমাণ ধনে পাতা। এই সমস্ত জিনিসগুলো আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্টটা খুব বেশি পাতলা করা যাবে না, এই রকম কনসিস্টেন্সি থাকতে হবে। এবার এই পেস্টটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এখানে খুব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম, 1 চামচ পরিমাণ দিলাম ধনে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ দিলাম জিরে গুঁড়ো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে লেবুর রস। লেবুর রসটা এখানে স্কিপ করবেন না, এটা এই রান্নায় দিতেই হবে। তারপরে সমস্ত উপকরণগুলো চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং এটা আমি 1 ঘন্টার জন্য রেখে দেবো। 1 ঘন্টা হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করছি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন। এবার এগুলো সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, আমি পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু সোনালি রঙে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি যে মশলা মাখানো মাংসটা দিয়ে দিলাম। ব্যাস, এখানে আর কোনো কাজ নেই, আর নতুন কিছু আর অ্যাড করার নেই। এইভাবে এটা নাড়াচাড়া করতে করতে কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে ফেলতে হবে। এবার আমি এখানে ঢাকা দিয়ে দিলাম মিনিট 2-3-এর জন্য। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এখানে চিকেনের থেকে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার একটু ভালো করে এটা নাড়িয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। এই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য যেটুকুনি জলের দরকার হয়। এই রান্নাটা বেশি ঝোল থাকবে না, এটা একদম গা মাখা টাইপের হবে। এবার আবার ঢাকা দিয়ে আমি 7-8 মিনিটের জন্য মাংসটা রান্না হতে দেব। 8 মিনিট হয়ে গেছে। এবার দেখুন মাংসটা একদম সুসিদ্ধ হয়ে গেছে। এই রান্নায় একদম মশলাপাতির বেশি প্রয়োজন হয় না, আর ধনে পাতাটাই এই রান্নার মেন ইনগ্রেডিয়েন্টস। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি লেবু। লেবুটা দেওয়ার আগে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। লেবুর রস দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো এবং রান্না একদম তৈরি। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। এটা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস বা সাদা ভাত সব কিছুর সঙ্গে খেতে অপূর্ব লাগবে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে প্লিজ একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, অনেক অনেক শেয়ার করবেন। আর এরকম রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।